কিছুদিন আগে আমি, অতনুর বাবা আর অতনু মিলে গিয়েছিলাম রেস্টুরেন্টে চিকেন পাকোড়া খেতে। কয়েকটা পাকোড়া দিল আর কতগুলো টাকা দাম নিল, আমারও খেয়ে হলো না, অতনুরও খেয়ে হলো না, অতনুর বাবারও খেয়ে হলো না। মধ্যে পড়ে এক গাদা টাকা নিয়ে নিল। অতনুর বাবা তো খুব মন খারাপ করছিল। তো আমি ভাবলাম বাড়িতেই আজকে পাকোড়া বানাবো, চিকেন পাকোড়া। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তনুশ্রী খুব ভালো আছি। আর আজকে চিকেন পাকোড়া রেসিপি নিয়ে চলে এসেছি। এই শীতের দিনে না ভাজা পোড়া খেতে সবাই কম বেশি ভালোবাসে এবং প্রতিটি ঘরে ঘরে ভাজা পোড়া কিন্তু তৈরি হয়ও। তো চিকেন পাকোড়া তো খুব কমন একটি রেসিপি। আজ আমি খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে চিকেন পাকোড়া বানিয়ে দেখাবো। তার জন্য এরকম চিকেন নিয়ে নিয়েছি, মানে মুরগির বুকের মাংসটা আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে লেগ পিসও নিতে পারেন, কিন্তু আমার বুকের মাংসটা বেশ ভালো লাগে। এটা দিয়ে পাকোড়া বানালে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য এটা নিয়ে নিয়েছি। আর এইখানে আমি সব মশলা গুছিয়ে নিয়েছি। আদা রসুন বাটা নিয়েছি, শুকনো ঝাল, লবণ, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, গরম মশলা, আর ওটা একটা মাংসের মশলা, পেঁয়াজ কুচি, বেসন, আর নিয়ে নেব বেকিং সোডা। এটার পরিবর্তে আপনারা চালের গুঁড়াও নিতে পারেন, ঠিক আছে বন্ধুরা? এত সহজ, এভাবে যদি আপনারা বাড়িতে বানান দেখবেন কম ঝক্কি ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এবং এটা বানাতে যতটা না সময় লাগে তার চেয়েও কম সময়ে এটা আপনি খেয়ে ফেলবেন। এই যে দেখেন বেকিং পাউডার। তো আপনাদের চিকেন অনুযায়ী পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আমার যেটুকু চিকেন আমি সেই অনুযায়ী দিচ্ছি, আপনার এটা থেকেই একটা আন্দাজ তৈরি করে নেবেন, তারপর নিজের মন মতো দিবেন। মশলা বেশি দিলেও কোনো সমস্যা নেই, যে যেমন খান, তবে একটু কম দিবেন না, কম দিলে কিন্তু ভালো লাগবে না, বুঝছেন? দোকানে না খুব সুন্দর মনে হয় যেন বানিয়ে মুখের কাছে আনে, মনে হয় কি না কি দিয়ে বানিয়ে নিয়ে এসেছে। এক গাদি টাকা চাই তো তখন দিতেও ইচ্ছা করে, কিন্তু আসলে কিছুই না, একদম সহজ উপকরণ দিয়ে ওরাও কিন্তু বানায়। কিন্তু আমরা বানানোর আলিশিতে দোকানে যেয়ে খাই, আর যা দেয় তাই মনে হয় কি না কি দিয়ে দিয়েছে, যা ঠিক নেই, খুবই ভালো লাগছে। বাড়িতে বানানো এরকম খাবার কতটা যে স্বাস্থ্যকর সেটা কিন্তু আর কারো জানতে বাকি নেই। বাড়িতে এইটুকু খাবার বানাতে যেয়ে আমরা কতটা হিমশিম খেয়ে যাই, আর দোকানদারেরা কত কত বানায়, তাহলে বোঝেন ওরা কি সত্যি আমাদের মতো করে স্বাস্থ্যকর করে বানাতে পারে? এই প্রশ্নটা আমার। তো বন্ধুরা, সুন্দর করে চটকে মশলে মেখে নিয়েছি, দেখে তো নিয়েছেন, ওইরকম ভাবে আধা ঘন্টা রেখে দিতেও পারেন, নাও পারেন। এবার চলে যাব চুলোর কাছে। চুলোর কাছে এসে গিয়েছি অলরেডি। তারপর একটা প্যান বসিয়ে তেলও দিয়েছি, সেটাও গরম হয়ে গিয়েছে। আর পাকোড়াগুলো এবার টাপাটাপ টাপাটাপ ভেজে নিব। আর পাশের চুলায় চাও বসিয়ে দিব।
চাও হয়ে যাবে, পাকোড়াও হয়ে যাবে। গরমা গরম পাকোড়া খেতে খেতে চায়ে চুমুক দিয়ে দিব। বন্ধুরা, পাকোড়াগুলো একটু লো হিটে ভাজতে থাকবেন, মানে হাই ফ্লেমে যদি আপনি ভাজেন তাহলে কিন্তু ওপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, আর কাঁচা মাংস খেতে কিন্তু ভালো লাগবে না। এই জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভাজবেন, ডুবো তেলে ভাজবেন বা আমি যেরকম করে ভাজছি এরকম করেই ভাজবেন। দেখবেন এত সুন্দর। টমেটো সসের বোতলটা রেডি করেন বন্ধুরা, আঙুল চেটে পুটে খাওয়ার জন্য। বন্ধুরা, যা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে আমি নামি দামি কোনো রেস্টুরেন্টে এসে পড়েছি। আর সত্যি আজ আমার খুব ভালো লাগছে, এত অল্প খরচের মধ্যে বাড়িতে আমি চিকেন পাকোড়া বানাচ্ছি। এটা অর্ডার দিয়ে খেয়েছিলাম রেস্টুরেন্টে, কতটা দাম নিয়েছিল, এখন সত্যি রাগ হচ্ছে। অতনুর বাবা আর অতনু তো আজকে ভীষণ খুশি, ও তো আমার পিছন ছাড়ছে না। বাড়িতে এরকম করে দিবেন, বাচ্চারা অনেক সময় মাংস খেতে চায় না, এরকম করে দিবেন, দেখবেন খেয়ে নেবে। বাচ্চা থেকে বড় মাঝে মধ্যে একটু এরকম করে বানিয়ে দিবেন সবাইকে, বেশ আনন্দ হবে দেখবেন। আর এই যে দেখেন টমেটো সস নিয়েছি, আর আমি তো মনে হচ্ছে বাড়িতেই রেস্টুরেন্ট করে ফেলেছি। খুবই সুন্দর লেগেছে বন্ধুরা, প্রথমেই তো সেটা বুঝতে পেরেছেন। মানে আমার মনে হচ্ছিল এটা একা খাওয়া কোনো ব্যাপার না, আমি সব খেয়ে নিলে আমার খুব ভালো হতো, কিন্তু সবাইকে দিয়ে খেতে হবে। আমি আবার ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। কি যে টেস্ট আর কি যে গন্ধ, জানি না আজকের ভিডিও আপনাদের কেমন লাগবে। যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য যত ভালো করেই রান্না করি না কেন, দেখবেন না তো কেন দেখবেন? এসব রান্না দেখলে যে করতে ইচ্ছা করবে, শিখে যাবেন, শিখে গেলে যে বারবার করতে হবে, এই আলিশি করে তো দেখতে চান না, বুঝি বুঝি। তবে দেখে রাখুন, শিখে রাখুন, জেনে রাখুন কখন কোনটা কিভাবে কাজে লেগে যায়। দেখছেন তো এক কামড়ে ভেতরটা কত সুন্দর দেখা যাচ্ছে। একটু টমেটো সস মাখিয়ে আবারও খাবো। এবার অতনুকে দিব। আমার ছেলেটা খুব খুশি হয়ে গিয়েছে, আপনারাও খুশি হয়ে যাবেন যদি বাড়িতে এটা ট্রাই করেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।